হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ কৃপায় সুস্থ আছেন। আরপি স্পেশাল রোকেয়া, যারা সেমি লোকাল ভিআইপি বাসে ট্রাভেল করেন তারা হয়তো বাসটিকে এক নামে চিনবেন। বিশেষ করে নাটোর, রাজশাহী, চাপাইবাসীদের অতি পরিচিত মুখ হচ্ছে আরপি স্পেশাল রোকেয়া। সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করেছে এক ইউনিট অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার চেসিসের উপর নির্মিত নন এসি বাস। বাসটির অসাধারণ কাজ করেছে তাবাসসুম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির সম্পূর্ণ বডি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় পঞ্চান্ন লাখ টাকা। বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাক্সানা শেপের এক্স মডেলের হেডলাইট। আবার বাসটিতে এসআর টু মডেলের লুকিং গ্লাসও ব্যবহার করেছে তারা। তাহলে এবার আসি বাসটির ইন্টেরিয়র পার্টে। বাসটির আউটলুক যেমন সুন্দর, তার ইন্টেরিয়র ডেকোরেশন ততটাই অসাধারণ। বাসটির আসন সংখ্যা পঁয়তাল্লিশটি, যা দুই is to দুই ফরমেশনে তৈরি করা হয়েছে। অন্যান্য সেমি লোকাল বাসের তুলনায় এই বাসটির ইন্টেরিয়র আমার কাছে বেশি উন্নত মনে হয়েছে, কারণ এই বাসটিতে টিভি এবং প্রয়োজনীয় লাইটের ব্যবস্থা আছে, যা বাসটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। বাসটির আসনগুলোতে কোনো ল্যাগরেজের সুবিধা না থাকলেও বাসটির সিটগুলো ছিল বেশ কমফোর্টেবল এবং লাক্সারিয়াস। বর্তমানে বাসটি চাপাই টু ঢাকা রুটে সার্ভিস দিচ্ছে, তবে পরবর্তীতে বাসটির আসন সংখ্যাকে চল্লিশটি করে চাপাই টু চট্টগ্রাম রুটে সার্ভিস দিবে তারা। বাসটির ভাড়া ও যোগাযোগ নম্বর আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সর্বশেষ বাসটিকে নিয়ে আমি যা বলতে চাই, যারা সেমি লোকাল বাসে ভ্রমণ করেন তাদের জন্য এটি একটি আদর্শ চয়েস হয়ে দাঁড়াবে। কারণ বাসটিকে নিয়ে ফটোশ্যুটে যাওয়ার সময় আমি যখন বাসটিতে ভ্রমণ করি তখন বাসটি যে সেমি লোকাল এটা বোঝাই যায়নি। তো কেমন লাগলো আরপি স্পেশাল রোকেয়ার এই বাসটি কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।